আমাদের বাসায় যখনই নোনা ইলিশ থাকে তখনই নোনা ইলিশের এরকম ঝাল ঝাল করে ভর্তা করে খায়। আর এটা দিয়ে এক থালা ভাত দেখবেন যে নিমিষে শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে দেখেন আমি বেশ কিছুটা শুকনা মরিচ আমি তেলে ভেজে নেব। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও প্রতিদিন যদি দেখতে চান তাহলে আমার ভিডিওর সাথে যেটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। এখন এই যে প্যানে আবার একটু সাদা তেল দিলাম, তারপরে যে 2-3 পিস হবে নোনা ইলিশ টুকরো করে দিয়েছি। আর এগুলা কিন্তু আমি একটু মচমচে করে ভেজে নেব। আর নোনা ইলিশগুলো ভাজলে এমনিতে কিন্তু মচমচে হয়ে যায়। তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে তারপর নামাবো। আর এই নোনা ইলিশ ভর্তা যখনই আমাদের বাসায় করা হয় তখনই অনেক সবাই খুশি হয়, কারণ এই ভর্তাটা অনেক অনেক মজার। আর কামড়ে কামড়ে নোনা ইলিশ পড়ে তখন আরও অসাধারণ লাগে। তো নোনা ইলিশগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো মশলা ইউজ করি নাই, শুধু নোনা ইলিশগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখেন সাইড দিয়ে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো একটু ভেজে নেব। আর কিন্তু এখানে কোনো তেল লাগবে না, যে তেলটা উঠেছে সেই তেলেই ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বাদামি করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সবগুলো একসাথে ভাজা হয়ে গেছে। এখন এই যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে যে নোনা ইলিশগুলো কাটাগুলো বেছে নিচ্ছি। আর নোনা ইলিশের কিন্তু বেশিরভাগই কাটা মচমচে হয়ে যায় ভাজার সময়। আর এই যে মেন কাটাগুলো যেগুলো বাজবে হাতে সেগুলো একটু ফেলে দিতে হবে। আর নোনা ইলিশগুলো কিন্তু একদম একটু দানা দানা থাকবে, একদম মিহি হবে না। শুকনা মরিচগুলো ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ, তারপরে যে নোনা ইলিশ সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এটা যে এত মজার, বয়স দেওয়ার সময় মনে হচ্ছে আবার খেয়ে আসি, এতটা ভালো লেগেছিল ভর্তাটা। আর এখানে কিন্তু আর কোনো সরিষার তেল লাগবে না, সরিষার তেল দিলে এটার স্বাদটা কিন্তু ভালো লাগে না, মানে আমার কাছে মনে হয় ভালো লাগে না, তাই আমি কখনো এই ভর্তার সাথে সরিষার তেলটা ব্যবহার করি না।
তো ভর্তা মাখানো শেষ, এই যে দেখেন ভর্তাটা এমন হবে, ঝাল ঝাল ভর্তা নোনা ইলিশ। আর নোনা ইলিশ তো দানা দানা থাকে, কামড়ে কামড়ে পড়ে। আর এখন দেখেন তাড়াতাড়ি করে ভাত নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত। আর হাতে যে মরিচ মাখা ছিল, প্লেটের মধ্যে যে মাখিয়েছিলাম ভর্তাটা, সেটার মধ্যে গরম ভাত নিয়ে মাখিয়ে খাচ্ছি। আর এতটা ভালো লাগছিল, মুখে খালি নোনা ইলিশের দানা দানা যেটা, সেটা কামড়ে পড়ছিল আর ঝাল ঝাল ছিল, অনেক অনেক ভালো লেগেছিল। আর আপনারা যদি ঝাল কম খান তাহলে ঝালের পরিমাণটা আপনারা মানে কমিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।